আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলামিন ন্যাপকিন ম্যাট্রেসের পক্ষ থেকে বরাবর আপনাদের জন্য নিয়ে আসলাম। আমরা আবারও অর্থোপেডিক্স ম্যাট্রেস দেখেন, একই কালারের চারটি ম্যাট্রেস, এই যে দুটি, এই দুটি। এটা আমরা করলাম hard soft two in one mattress, যেটা অর্থোপেডিক্স টু ইন ওয়ান। দেখেন এক সাইড কত সফট আলহামদুলিল্লাহ, আর এক সাইড হার্ড। এই সাইডটা করছে হার্ড, হার্ডটা দেখেন কত হার্ড, আর এই যে সফট সাইডটা দেখেন কতটা সফট, চাপ দিলে ডেবে যায়। আলহামদুলিল্লাহ এগুলো আমাদের গ্যারান্টি দেওয়া। আমাদের ইউজ পরিমাণ করলাম pocket spring, bundle spring, orthopaedics mattress সব আছে ইনশাআল্লাহ। আপনারা এসে বসে থেকে নিতে পারবেন। এটা করলাম ওয়াটার প্রুফ যে পিফোম যেটা, সেটা তৈরি হচ্ছে। এটা করলাম ককশিট না দেন, ককশিট হলে ভেঙে যাচ্ছে। এটা করলাম ওয়াটার প্রুফ পিফোম, এটা পিফোম। আমরা কখনো কোনো ককশিট ব্যবহার করি না ইনশাল্লাহ, ককশিটের ম্যাট্রেস তৈরিও করি না ইনশাল্লাহ। আমরা ভালো কিছু দিই আলহামদুলিল্লাহ। আপনারা আসবেন, আপনাদের সামনেই তৈরি করে দেবেন ইনশাল্লাহ। আমাদের হিউজ পরিমাণ কাপড় আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এই এক ভাই আসছে ম্যাট্রেস নিতে, তার সন্তানরা এসে বসে থেকে দিয়ে চারটে ম্যাট্রেস নিল। ওনাদের মুখ থেকে জানতে পারবেন যে আসলে কতটুকু ভালো হয়েছে কিনা। ওনারা তো দেখছে, তা আপনি কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমি ওনার সাথে গতকাল আসছিলাম, এসে দেখলাম, কথাবার্তা হইলো। তো ওনার কথার সাথে করে আপনি পরে 4টা ম্যাট্রেস অর্ডার দিয়েছি, আজকে ডেলিভারি নিয়ে যাচ্ছি আর কি। তো উনি বলছেন যে গুণগত মান ভালো, আমিও দেখলাম ভালো আছে। অ্যান্ড এটা তো আমার তেমন একটা পরিচিত ছিল না, ওনার এখানে এসে পরিচয় হলো আর কি। এবং উনি ওয়ারেন্টির কথা বলছেন 10 ইয়ার্স না? হ্যাঁ, 10 ইয়ার্স ওয়ারেন্টির কথা বলছে। এটা কি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি নাকি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি? তো সব মিলে ভালোই মনে হয়েছে আমার কাছে। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ কতটুকু রাখছে আমার নসিবে আর কি। তো ঠিক আছে, আসুন, আসসালামু আলাইকুম।